অশোকনগরের গুমা অঞ্চলের মালিপাড়া শিশু শিক্ষা কেন্দ্রের ১৫৯ নম্বর বুথ এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি। স্থানীয় বাসিন্দাদের দাবি, ২০০২ সালের ভোটার তালিকায় তাদের কারোর নাম নেই। প্রায় ৯০০ জন ভোটার এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন। নাওয়া খাওয়া বন্ধ, রাতের ঘুম উধাও, কি হবে ভবিষ্যৎ তা ভেবে চিন্তায় অস্থির বহু মানুষ। এদিকে বুধবার সাংবাদিক বৈঠকে বিস্ফোরক কুণাল ঘোষ দাবি করলেন, বুথ ২ নাটাবাড়ি কোচবিহারে দেখা যাচ্ছে ২০০২ এর লিস্টে ৭১৭টির নাম ছিল, এখন আপলোডেড লিস্টে দেখা যাচ্ছে ১৪০। বাকিরা কোথায় গেলেন প্রশ্ন তার। তার আরও দাবি, উত্তর ২৪ পরগনার অশোকনগরের ১৫৯ নম্বর বুথে এখন দেখা যাচ্ছে কোনো ভোটার নেই, কিন্তু এই বুথে ৯০০ ভোটার ছিল। তার বিস্ফোরক অভিযোগ, অনেক হিন্দু ভোটারের নাম বাদ গিয়েছে। তিনি আরও দাবি করেন, এসআইআর নিয়ে কমিশনের এই কারচুপি সামনে আনতে যথার্থ তদন্ত দরকার।
আরো বিস্ময়কর ঘটনা উত্তর 24 পরগনার অশোকনগরে। এখানে বুথ নাম্বার 159, বুথ নাম্বার 159 এখন দেখাচ্ছে কোনো ভোটার নেই। কি করে হতে পারে? বলছে ভোটার নেই, একটা বুথ আছে, ভোটাররা গেলেন কোথায়? এর মধ্যেই উড়িয়ে দেওয়া হয়েছে, কোথায় গেলেন তারা? তার তো একটা উত্তর থাকবে, নেই। আবার দেখুন, booth number 61, entries from serial number 343 to 414 are missing. অর্থাৎ অশোকনগর বিধানসভায় বুথ নাম্বার 61, সেখানে 343 থেকে 414, এই এতজন ভোটার, তাদের নাম নেই, এই যেটা আপলোড হয়েছে।
নির্বাচন কমিশনের তরফে রাজ্যে এসআইআর চালুর ঘোষণার পর থেকেই আতঙ্কের ছায়া নেমেছে গুমা ও আশেপাশের এলাকায়। কমিশনের ওয়েবসাইট ঘেঁটে দেখা যাচ্ছে ২০০২ সালের ভোটার তালিকা অনুপস্থিত, যদিও ২০০৩ সালের তালিকায় বহু মানুষের নাম পাওয়া গেছে। সেই সময় তালিকা অনুযায়ী ১৫৯ নম্বর বুথে মোট ভোটার ছিল ৪৩৬ জন, এর মধ্যে পুরুষ ২২৭, মহিলা ২০৯।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর 24 পরগনা অশোকনগর বিধানসভার গুমা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ১৫৯ নম্বর বুথে। এই বুথে তিনটি পাড়া মিলিয়ে যে ১৫৯ নম্বর যে বুথ, সেই বুথের তিনটি পাড়া, মালিপাড়া, ঘোষপাড়া ও চুড়িপাড়া। এই চুড়িপাড়ায় প্রায় তিনটে পাড়া মিলে প্রায় ৯০০ ভোটার আছে। সেই ভোটারের কারোরই নাম নেই ২০০২ সালের ভোটার তালিকায়। চিন্তায় ঘুম হয়েছে এলাকার সাধারণ মানুষের, মহিলা থেকে পুরুষ কারোরই রাতের ঘুম হচ্ছে না। পাশাপাশি খাওয়া দাওয়া বন্ধর মুখে তারা জানাচ্ছে, আমরা এলাকায় দীর্ঘদিন ধরে বসবাস করছি, ভোট দিচ্ছি ২০০২ সালের আগে থেকে, কিন্তু আমাদের ২ সালের যে ভোটার তালিকা, সেই তালিকাই আমরা খুঁজে পাচ্ছি না নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। এখন তারা কি করবে সেটা বুঝে উঠতে পারছে না। তারা প্রশাসনের কাছে একাধিকবার গিয়েছে, তারা জানার চেষ্টা করছে তাদের ভোটার তালিকায় কেন নাম নেই।
আর এই তালিকা বিভ্রাটের জেরে প্রবীণ থেকে মধ্যবয়সী সকলের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে। স্থানীয়দের আশঙ্কা, ২০০২ সালের তালিকায় নাম না থাকলে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে। এমনটা ঘটলে নাগরিকত্ব নিয়েও প্রশ্ন উঠতে পারে বলে মনে করছেন অনেকে। পরিস্থিতি জটিল হওয়ায় এদিন ১৫৯ নম্বর বুথের সামনে বহু মানুষ প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন।
হ্যাঁ, দেওয়া আছে।
কিন্তু লিস্টে নাম আছে আপনার?
আমাদের স্বামী টামি শ্বশুর সবাই দিয়েছে, কিন্তু আমাদের এই বুথে এখন এই নামটা আমরা কালকেরই কি জানতে পেরেছি যে আমাদের এখানে এই বুথে আমাদের নাম নেই।
কারোরই নাম নেই?
না, কারোর নাম না, আমাদের বুথের থেকে নামটাই পাওয়া যাচ্ছে না।
খাওয়া ঘুম হচ্ছে আপনাদের?
খাওয়া ঘুম আমাদের রাতের থেকে তো খাওয়া নেই, ঘুম নেই, দাওয়া নেই, আমাদের চিন্তাতে তো এখন সব আতঙ্ক হয়ে যাচ্ছে।
যদি এসে নাম কাটা যায় আপনাদের কতটা
সেটাই তো চিন্তার বিষয় যে আমাদের এতদিন আমরা এখানে বসবাস করবো, আমাদের নামটা থাকবে না, কেন গেল কোথায় নামটা আমাদের?
কি কতটা আতঙ্কে রয়েছে?
অনেকটাই অনেকটাই আতঙ্কে আমাদের খাওয়া ঘুম বন্ধ হয়ে গেছে। বাচ্চা কাচ্চাদের নিয়ে এখন চিন্তা করি, তাদেরকে নিয়ে কোথায় কী করবো আমরা।
আমাদের 2002 সালের টোটাল ভোটার লিস্টটাই নেই, ভোটার লিস্টটাই পাওয়া যাচ্ছে না। 2003 সালের ভোটার লিস্ট আছে, কিন্তু 2002 সালের ভোটার লিস্ট নেই।
আপনি কি ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, আমি ভোট দিয়েছি।
কিন্তু ভোটার
যাতে ঘুম কখনো হয়, চিন্তায় তার ঘুম হয়।
কাটা গেলে তো আপনি আপনার নাম নেই কেন নেই?
আমার শ্বশুরের নাম আছে, আমার নামটাই নেই।
লিস্টটাই কি আছে?
লিস্টটাই তো পাচ্ছি না।
চিন্তা একটু হচ্ছে, কী করবো।
এই লিস্টটা কি আছে? দেখা যাচ্ছে লিস্টে নাম?
না, লিস্টে নাম নেই।
লিস্টে নাম নেই
না, আমাদের এই বুথে কারোর নাম নেই। আরও তো অন্যান্য প্রমাণগুলো আছে আমাদের এখানে, দলিল টলিল সবই তো আছে।
এখানেই বাসিন্দা আপনারা, এখানে ভোট দিতেন, কিন্তু লিস্টে নাম নেই।
আমরা এখানকার বাসিন্দা। হ্যাঁ, এখানেই ভোট দিই।
না, আসেনি তো।
কতটা আতঙ্কে রয়েছেন?
অনেক আতঙ্কে রয়েছি, করতে হয় তাই করছি আর খাচ্ছি।
খাওয়া ঘুম হচ্ছে
ও হচ্ছে না তো, কাল থেকে তো আরও বেশি অসুবিধায় আমরা পড়ে গেছি চিন্তা।
কেন? কেন ভোট দিয়েছেন এখানে 2002 সালে?
আমার ছেলের বয়স এই 36 বছর, তা আমি ভোট দিইনি? আর আমার এইটাই আমার বাপের বাড়ি, এইখানে আমার জন্মকর্ম সব। তা আমি ভোট দেবো না কোথায় গিয়ে দেবো?
তা কি বলবেন, নাম তো নেই। যদি
নাম নেই তাহলে আমরা এখন যদি আমাদের সবাই, আমাদের যে মেম্বাররা রয়েছে, প্রধানরা রয়েছে, যেটা করবে সেটাই আমরা করব।
এসআইআর যদি নাম কাটা যায়, 2002 সালে তো বলেছে, যদি নাম কাটা যায় কতটা, তাহলে কি করবেন?
হ্যাঁ, কি করবো স্যার, সবাই যা করবে আমাদেরও তাই করতে হবে।
আতঙ্কে।
হ্যাঁ, আমি এই ওয়ার্ডের বাসিন্দা।
আপনার কি ভোটার লিস্টে নাম আছে 2000?
আমার 2000 সালের ভোটার লিস্টে নেই, আমার বাবা মা সবার আছে।
2002 সালে যে ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, না সেটাই নেই, তারপরে আমার ভোটারটা হয়েছে 2005-7 সালে।
এখানে তো ভোটার লিস্টে নাম নেই দেখা যাচ্ছে বেশিরভাগ, মানে একটা লোকেরও নাম নেই। কতটা আতঙ্কে রয়েছে?
অনেক আতঙ্ক হয়ে আছি, কারণ আমরা এখানকার সব বস্তীয়, আমরা সব এখানকার পূর্বপুরুষ থেকে বসবাস করি এই জায়গার থেকে। এখন আমাদের যেসব গার্জেনরা আছে তাদের নামটা পাচ্ছি, কিন্তু ইদানিং দেখছি যে আমাদের কিছু রিসেন্টলি নামগুলো আউট হয়ে যাচ্ছে।
ভোট দিয়েছেন,
প্রথমত সব কিছু ঠিকঠাক আছে প্রথম থেকে শেষ পর্যন্ত, এখন পর্যন্ত শুধু ওটাই পাওয়া যাচ্ছে না, সেটা নিয়ে একটু চিন্তা, তাছাড়া আদার্স কিছু না।
লিস্টে ভোট দিয়ে আমরা গরিব মানুষ, মুখ্য মানুষ আমরা, আমাদের ভোট দিতে হয়। আমার বাপ ঠাকুর দাদা এখানে জন্ম, তাদের ছেলে মেয়ে আমরাও ভোট দিয়ে যাচ্ছি, কিন্তু এইসব সমস্যার ব্যাপারে আমরা কিছু জানি না, আমরা মুখ্য মানুষ।
মানে লিস্টে কি নাম আছে?
হ্যাঁ, লিস্টে নাম আছে, কিন্তু শুনছি এখন এই মানে বিভিন্ন লোকের মুখে শুনছি যে আমাদের যে ভোটার লিস্টে যেটা আবেদন করেছে 2002 সালের ভোটার, সেটা শুনছি আমাদের সেই কাগজটা মানে আমাদের বুথেই নেই।
হ্যাঁ, মানে বুথের নাম নেই আপনার 2002 সালে?
না।
তো আছি, মানে ধরুন নির্বাচন কমিশন যেহেতু বলেছে যে 2002 সালের লিস্টটাই বিবেচ্য হবে, সেই হিসাবে আর কি আতঙ্ক। ধরুন এখানকার স্থানীয় আমরা জমি টমি সব আছে, এবার যদি কিছু একটা হয়ে যায়, নামটা যদি এসআইআর থেকে বাদ যায়, তাহলে আতঙ্ক তো হবেই একটা আর কি।
কতজনের নাম বাদ গেছে?
মানে 800 টোটাল বুথটাই 886 জন ভোটার ছিল, কারোরই নাম মানে লিস্টে আসেনি আর কি।
মানে
ঘুম হবে কি করে? ঘুম হয় কোনো দিন? খাওয়া হচ্ছে না, ঘুম হয় কি করে?
কি কি চাচ্ছেন, কি চাচ্ছেন তাহলে? তো আপনার এসে নাম কাটা যাবে।
নাম কাটে দিয়ে কোথায় পাঠিয়ে দেবে? পাঠানোর জায়গা আছে?
আপনারা কি চাচ্ছেন তাহলে এখন?
আমাদের 2002-এর নামটা লিস্টটা দরকার।
প্রশাসনের কাছে গিয়েছেন?
না।
সালমাল তো বাপু আমি বলতে পারবো না, ঠিক আছে, আমরা পড়াশোনা জানি না, অনেক দিনতেই ভোট দিই আর অনেক দিনেই এখানে বিয়ে হয়েছে ঘুমাই।
হ্যাঁ,
হ্যাঁ, তা ওই সব সাল ফাল বলতে পারবো না, পড়াশোনা জানি না।
কিন্তু ভোটার তালিকায় নাম আছে 2002 সালে?
না।
তা কতটা চিন্তায় আছেন?
অনেকটা।
কি করে তা কি করবেন যদি নাম কাটা যায় তালিকা থেকে?
কি বাংলাদেশে শুনছি পাঠাবে না কি করবে।
তা আপনার তো ইন্ডিয়া, বাংলাদেশে পাঠালে কি?
হ্যাঁ, সেইটাই তো কথা।
গুমা ১ নম্বর অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সাদিক শাহাজি অভিযোগ করে, এটা মুসলমানদের নাম বাদ দেওয়ার সুকৌশল চক্রান্ত। শুভেন্দু অধিকারীর নাম তুলে তিনি অভিযোগ করেন, পরিকল্পিতভাবে ১ কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলার চেষ্টা চালানো হচ্ছে। এছাড়াও তিনি আরও জানান, অন্তত ৭১ জন ভোটারের নাম অনুপস্থিতির ঘটনা সম্পর্কে স্থানীয় বিধায়ক নারায়ণ গোস্বামী ও নির্বাচন কমিশনকে ইতিমধ্যেই অবগত করা হয়েছে।
এই যে মানুষের হ্যারেস, আমি তো মনে করব যেহেতু এটা মুসলিম অধ্যুষিত বুথ, এগুলো ইলেকশন কমিশনের দপ্তর থেকে এগুলো ইচ্ছাকৃতভাবে মুসলমানদের নাম কৌশলে বাদ দেওয়ার একটা চেষ্টা চলছে। এতে আমরা ইলেকশন কমিশনের কাছে আমরা আবেদন জানাবো, যদি এসআইআর হয় এসআইআরটা সুষ্ঠুভাবে হোক, সাধারণ যারা এখানে স্থানীয় মানুষ তাদের যেন হ্যারাসমেন্ট না হতে হয়, তাদের এরকম যদি নাম কোনো মিস্টেক থাকে সেগুলো এখনও সময় আছে, ওনারা অনলাইনে এগুলো ব্যবস্থা করুক, আমরা এটা চাচ্ছি।
এই সরকার 2014 সালে যবের থেকে ভারতবর্ষের মসনদে বসেছে, তবে থেকেই এই সরকার গোটা ভারতবাসীকে লাইনে দাঁড় করিয়েছে। কখনো আতঙ্কিত করেছে, কখনো তাদের নাগরিকত্ব নিয়েই প্রশ্ন করেছে। এই সরকারের উদ্দেশ্য এনআরসি, তা প্রমাণিত 2019 সালের অমিত শাহের পার্লামেন্টে দেওয়া বক্তব্যে। অর্থাৎ গোটা ভারতবর্ষের মানুষ 19 সালের পরের থেকে আতঙ্কিত অবস্থায় অবস্থান করছেন এবং এই এসআইআরের যে কী উদ্দেশ্য সেই সম্পর্কে মানুষ স্বাভাবিকভাবেই নরেন্দ্র মোদীর পূর্ব আচরণের দ্বারা বিভ্রান্ত। স্বাভাবিকভাবেই উনি এসআইআরকে একটি রাজনৈতিক ইস্যুতে পরিণত করে উনার টলমলে গদিকে আরও আরেকবার পুনর্প্রতিষ্ঠার লক্ষ্যে এই তুরুপের তাস উনি চেলেছেন। কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ এই এসআইআরের কারণে আতঙ্কিত এবং দৈনন্দিন জীবনযাত্রার দ্রব্যমূল্য বৃদ্ধিতে নাজেহাল হয়ে ওঠা ভারতবাসীর দৃষ্টিভঙ্গিকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই এসআইআর।
অন্যদিকে অশোকনগর বিজেপি মণ্ডল সভাপতি বাপি মিস্ত্রি তৃণমূলের অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, সাধারণ মানুষকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো মুসলিম ভোট বাদ যাবে না, বাদ যাবে শুধু রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের নাম, দেশীয় নাগরিকদের নাম অক্ষুণ্ণ থাকবে। তৃণমূল কেবল মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে।
শুভেন্দু অধিকারী যেটা বলেছে সেটা সঠিক বলেছিল। তার কারণ পশ্চিমবঙ্গের যে জনসংখ্যার বিন্যাস যেভাবে দ্রুত গতিতে বেড়ে চলেছে, তো সেই অনুপাতে আমাদের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকার সঙ্গে ম্যাচিং হচ্ছে না। তো এটা নির্বাচন কমিশনও বলেছে। তো বিজেপির চক্রান্ত করার কিছু নেই, ওরা ভয় পাচ্ছে বলেই এই আনাপ সানাপ কথা বলছে। এই বলে কোনো কাজ হবে না, কাজ হবে না। তার কারণ হচ্ছে গিয়ে যারা এই দেশীয় লোক তাদের নামটা থেকে যাবে, যারা অনুপ্রবেশকারী তাদের নাম বাদ যাবে।
এদিকে এসআইআর শুরুর আগেই এমন পরিস্থিতি সাধারণ মানুষকে ভীত ও বিভ্রান্ত করে তুলেছে। স্থানীয়দের একটাই দাবি, প্রশাসন যেন দ্রুত তদন্ত করে সমস্যা সমাধান করে।
এখন দেখার বিষয় যে এই গুমা যে মালিপাড়া, চুড়িপাড়া ও ঘোষপাড়ার মানুষ এই 2002 সালের তালিকায় আদৌ কি তাদের নাম ফিরে আসে, সেটাই এখন দেখার বিষয়। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।